মগনামা চার নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড। হ্যাঁ, গোলামবাড়ির মাই হওয়া। তাহলে আর বাবর সম্পত্তি তারা যুদ্ধ হলা হাই ফেলার, আর জমিন রুই ফেলাই গিয়া যে বিশ বছর ধরে আর জমিন আর দখলত আছে বিড়া বাড়ি দূর মধ্যে। এর আর বাপ মারা গিয়ে তারপরে তারা এ আসামিয়াল হন হন আসামি দে ইউনুস, শাহাবুদ্দিন, সাদ্দাম, নাসির, আহমদুল করিম আরও বাত মানুষ নিয়ে রে আর হওয়ারে মারধর করি মোবাইল টোবাইল হারি লগিয়ে এখন মেইন রোড মাঝে আর ফোয়ার মারিয়ে রে মাথা ফাড়ি ফেলাই। এখন আর জামাইরও মারছে, আরও মারছে, আর জামাই ফুয়া বেগুন এখন হাসপাতালত। আমরা তো আর আল্লাহর ওয়াস্তে আর বিচার গান বাবা চাই। আর তো আর কিছু নাই, কিয়া নাই, আয় গো মা গো আয় আর মা আজি দুইজন প্রশাসন তো আর বিচার গান সুষ্ঠুভাবে চাই।
ইসলাম। আমার আব্বুর নাম হচ্ছে যে নুরুল হোসেন, আমার আম্মুর নাম হচ্ছে যে জারিয়াতুল মুস্তফা। বাড়ি হচ্ছে যে মগনামা পশ্চিমকুল চার নম্বর ওয়ার্ড। তো ঘটনা হচ্ছে যে আমার আম্মুর সম্পত্তি ওরা তো জোর জবরদস্ত করে তো আমার আম্মুর সম্পত্তির জন্য অনেক কিছু করতেছে। আমরা তো ঘরেও থাকতে পারতেছি না। যেটা হাঁটা রাস্তা জায়গা আছে ওটাও ওরা শিকল দিয়া অনেক কিছু করতেছে। তো ধরেন আমার আব্বুর অনেক কিছু করে, যেমন আমার আব্বুর গালের মধ্যে ওরা কিরিচির কুবু দিছে, আমার মাথার মধ্যে অনেক আঘাত করছে। আমার একটা মোবাইল ছিল, ওটাও নিয়ে ফেলছে ওরা। একটা মানিব্যাগ ছিল, ওটাও নিয়ে ফেলছে।
কারা কারা দখল করছে আপনাদেরকে মারধর করে ওই লোকেরা?
ওই যে আমার আম্মু সম্পত্তির জন্য আমার মামাতো ভাইয়েরা, চাচারা, জ্যাঠারা, ওরা আর কি।
এদের নাম কি?
এদের নাম হচ্ছে যে শাহাবুদ্দিন, সাদ্দাম, নাসির, শাহাবুদ্দিন, কাইসার, এগুলা, ইউনুস, তো আহমদও আছে সাথে।
আমুদুল আমুদুল আমুদুল।
ওরা তো অনেক কিছু, যেমন আমরা ওই জমি রোপণ করতে গিয়ে পারতেছি না, ওরা তো মানুষ বেশি, আমার আম্মুর তো কেউ নাই, আমরা আছি যে শুধুমাত্র চার ভাই এক বোন। তো কথা হচ্ছে যে আমার আম্মুর সম্পত্তি আমরা রোপণ করতে গেছি যে ওখানে ওরা মারধর করে বাইর করে দিছে, তাড়িয়ে দিছে ঘরের মধ্যে, ওরা মানুষজন বেশি। তো আমাদেরকে তো মেরে সবাইকে তো হাসপাতালে এখন ভর্তি, ঘরের মধ্যে যারা আছে তাদেরকে অনেক হুমকি করতেছে, দা ছুরি নিয়ে অনেক কিছু বলার মতো কিছু নাই।
প্রশাসন আছে আমরা
আমরা প্রশাসন থেকে ওইটা চাই, আপনারা করেন বিচারটা, আপনাদের দিলাম, আমাদের যাওয়ার মতো কিছু নাই, কেউ নাই।
বাইরে লোক, বাইরে লোক, বাইরে লোক নাই। সেট্টাখালী হাটিপাড়া আর বাড়ি। আর নাম নুরুল হোসেন, আর বাবার নাম মাহমুদুল করিম। তারা আহমদ শাহাবুদ্দিন, নাসিরুদ্দিন, ইউনুস, আহমদুল্লাহ, সাদ্দাম ওখানে যাইরে আর জমিন জোর জোর করে তারা লই তারা এখন বিচার থানা দেখালে তারা আইরে থানা নামানিয়ে তারা গিয়ে যাই আর মাইদার করিয়ে আজ আর আর ঘরের বাইরে দিকে এখন তারা ফাঁদ ফাঁদ বন্ধ করে দিয়ে।